আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, এই ভিডিওর ভিতরে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রেসিং pigeon এর বেবি কেন ফ্লাই করে না। অনেকে আপনারা রেসিং pigeon এর বেবি কালেক্ট করছেন অনেক জায়গা থেকে, অনেকে ৫,০০০ ১০,০০০ টাকা দিয়ে রেসিং pigeon এর বেবি কালেক্ট করার পরেও দেখা যাচ্ছে যে কবুতরগুলো ফ্লাই করছে না। এটার পিছনে কারণ কি সেটা নিয়ে ভিডিওর ভিতরে আমি আলোচনা করার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। আপনি যখন রেসিং pigeon এর বেবি কালেক্ট করছেন, এটা কি আপনি অরিজিনাল রেসিং pigeon এর বেবি কালেক্ট করছেন না আপনি সাধারণ হোমা কালেক্ট করেছেন? যদি সাধারণ হোমা আপনি কালেক্ট করে থাকেন তাহলে তো এই কবুতরগুলো সঠিকভাবে ফ্লাই করবে না, এটাই স্বাভাবিক। আর যদি অরিজিনাল Racing pigeon কালেক্ট করে থাকেন এরপরেও কবুতর ফ্লাই করছে না, তাহলে এর পিছনে কারণটা কি ফ্লাই না করার, এটা নিয়ে ভিডিওর ভিতরে আলোচনা করার চেষ্টা করব। সো স্ক্রিনে যে পেয়ারটা দেখতে পারতেছেন এটা হচ্ছে অলিম্পাইড 003 লাইনের কবুতর, খুবই সুন্দর একটা পেয়ার। এর কালার আসছে আপনার গ্রিজেল, বাবা মা সবজি, অর্থাৎ বাবা মা ব্লুবার, সেখান থেকে আমরা পেয়েছি গ্রিজেল। সো আপনারা যারা এই পেয়ারটা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। এখন এই ভিডিওর ভিতরে আমি আপনাদের জানার চেষ্টা করবো রেসিং pigeon এর বেবি কেন ফ্লাই করে না। অরিজিনাল রেসিং pigeon এর বেবি কালেক্ট করার পরেও যখন দেখছেন যে কবুতর ফ্লাই করছে না, তখন এর পিছনে কারণ কি? কারণ অনেকগুলো থাকতে পারে, তার মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে কবুতরের বডি ওয়েট। অনেক সময় দেখা যায় যে কবুতরের বেবিগুলো প্রচুর পরিমাণে ভারী হয়, ভারী হয়ে যাওয়ার কারণেই মূলত কবুতরগুলো ফ্লাই করতে চায় না, ফ্লাই করতে পারে না, ইচ্ছা থাকা সত্ত্বেও সেটা সম্ভব হয়ে ওঠে না। সো স্ক্রিনে যে পেয়ারটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আমাদের রেড চেকার এবং চকরের বেবি, আর পাশে রয়েছে আপনার মাক্সির বেবি। এই পেয়ারটা অলরেডি সেল হয়ে গিয়েছে, ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে আমরা বাইরে পাঠিয়ে দিব। আর এখন আপনারা যারা গ্রিজেল পেয়ারটা নিতে চাচ্ছেন নিতে পারবেন, এই পেয়ারটা এখনও সেল হয় নাই, সারা বাংলাদেশে ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিতে পারবো বাসের মাধ্যমে। হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। সো রেসিং pigeon এর বেবি উঠতে না পারার পিছনে অন্যতম কারণ হচ্ছে ওদের ওয়েটটা। যদি আপনি আপনার রেসিং pigeon বেবিদের শরীর টাইট করতে পারেন ইনশাল্লাহ কবুতর ফ্লাই করবে, অরিজিনাল Racing pigeon যদি হয়ে থাকে। স্ক্রিনে যে পেয়ারটা দেখতে পারতেছেন এই পেয়ারটা খুব সুন্দরভাবে ফ্লাই করতে পারবে, উঠতে পারবে, কারণ এর বডিটা এখন টাইট রয়েছে। সো আপনি আপনার রেসিং pigeon এর বেবিদের বডি টাইট করেন, কিভাবে টাইট করতে হবে পরবর্তীতে আরেকটি ভিডিওর ভিতরে সেটা নিয়েও আমি ইনশাল্লাহ আলোচনা করার চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন ইনশাল্লাহ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।